আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এখানে আমার অনেক ছোটবেলার সুন্দর সুন্দর স্মৃতি জড়িয়ে আছে, যা তোমাদের সামনে আমি তুলে ধরেছি।
জায়গাগুলো সবই আছে, সব মানুষগুলো কোথায় হারিয়ে গেছে। সূর্য এখন অস্ত যাচ্ছে, খুব সুন্দর সময় এসেছি। আর দিদা এখানে প্রতিদিনই সন্ধ্যা দিতে আসে বাবাজিকে।
অবশ্যই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখন যাচ্ছি দিদার সাথে এই কাদা রাস্তা দিয়ে, ওই যে দিদা সামনে। জায়গাটা খুব সুন্দর। এটা হচ্ছে মামাবাড়ির বাগান, মহারাজের আশ্রম, এটা হচ্ছে জন্মস্থান।
আনন্দ
ছোটবেলা এগুলো প্রচুর খেলেছি।
দেখ
এইখানে অনেক গাছ ছিল, কেটে দিয়েছে, অনেক বড় বড় গাছ ছিল, প্রচুর খেল খেলতাম, খুব মজা করতাম। তো এখন যাচ্ছি দিদার সাথে, কিন্তু সেই ছোটবেলার স্মৃতিগুলো যেন কোথাও মনে চলে আসে। এই সেই আশ্রম, জায়গাগুলো সবই আছে, সব মানুষগুলো কোথায় হারিয়ে গেছে। সূর্য এখন অস্ত যাচ্ছে, খুব সুন্দর সময় এসেছি। আর দিদা এখানে প্রতিদিনই সন্ধ্যা দিতে আসে বাবাজিকে। তো অনেকদিন এই বৃষ্টিতে আমিও এসেছি, তাই আমিও দিদার সাথে প্রায় চলে আসি। আর এখানে প্রচুর জোক আছে, সাবধানেই আসতে হয়। এইখানটায় আগে এই দুটো ঘর ছিল না, এখন ঘরগুলো হয়েছে। এখানে হচ্ছে বাবাজি থাকেন, আর বাবাজি হচ্ছে দরজাটা বন্ধই থাকে সকালবেলা এসে। এখানে আমরা এইখানে আমরা খই গুড় নুন ওই একটা খেলা আছে না, ওইটা খেলতাম অনেকে মিলে। সেই পিসিমণি মাসিমণি আছে এখানে, অনেক দিদিরা বোনেরা অনেকে মিলে খেলতাম। এখন কিছুই নেই, কেউ নেই, সব ঘাস জঙ্গল হয়ে গেছে। আর এইখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এইখানে আমার দিদা থাকতো, মানে দিদা মানে আমার পিসি দিদা।
কাছে এসে মানে আমার।
পান্তা ভাত খেতাম ওইখানে। একটা এইটার ঘরের পেছনে একটা পুকুর আছে, দেখা যাবে না, ওইখানে স্নান করতাম। আর এগুলো তখন খুব পরিষ্কার ছিল, এখন আর মানুষের অভাবে কেউ পরিষ্কারও করে না, মানুষের অভাবে থাকে না। এখানে আশ্রম ছিল, মানে আশ্রম এখনো আছে, কিন্তু এখানে মানুষ থাকতো, এখন আর কেউ থাকে না। দিদাই শুধু সন্ধে দিতে আসে দুবেলা, আর একজন পূজক আছে সকাল। ওই যে দূরে পুকুরটা দেখা যাচ্ছে, তো এই পুকুরটাতেই আমরা স্নান করতাম। আর এত কাদা করতাম, তো দিদা, সেই পিসি দিদা আমাদের একটা লাঠি নিয়ে গিয়ে আমাদেরকে জল থেকে তুলতো। আর আমার মাসি, বড় মাসির ছেলে থাকতো এখানে, তো ওকে তো মারতে পারতো না, ও সাঁতার কেটে কেটে চলে যেত। আর আমি তো তখন ছোট, মানে সাঁতার কাটতে পারতাম না, ধারে ধারে থাকতাম, আর মা মারটাই আমার গায়েই পড়তো। আরো অনেকগুলো দাদা ছিল, ওরা আমারও সমবয়সী অনেকে ছিল, তারা মার খেত না, খেতাম আমি। জায়গাটা খুব সুন্দর। আর দিদা সেভাবে মারতো না যে খুব মারতো সেটাও নয়। দিদা এখন সন্ধে দিচ্ছে, অন্ধকারে কিছু দেখাও যাচ্ছে না। বলেই দিয়েছে যে যতদিন জীবন থাকবে বাবাজিকে সে সন্ধে দেবেই, আর যেদিন বাবাজি তার হাত পা নিয়ে নেবে সেদিন আর কে সন্ধে দেবে জানে না। তাই তো দিদা? তোমার দিদা।